দরদ সিনেমার গান দেখা হয়েছে, আর ইনশাল্লাহ সিনেমা হলে গিয়েও দেখবো সময় সুযোগ হলে। যতই মেকআপ করেন, আপনার যদি মনটা সুন্দর না হয়, আপনার চেহারায় সেটা কখনোই রিফ্লেক্ট করবে না। আমি বলবো যে প্রত্যেকটা মেয়েকে সচেতন থাকতে হবে তার ফিটনেস নিয়ে, তার স্টাইল নিয়ে, ফ্যাশন নিয়ে। যেহেতু আমাদেরকে হাজার হাজার ক্যামেরা দেখছে। সৌন্দর্যতা ধরে রাখতে গেলে তাকে একটা সুন্দর মনের অধিকারী হতে হবে। আপনি
একটা সম্পর্ক, আপনার রান্না করা খাবার জয়ও খেয়েছে। শাকিব ভাইয়ের দরদ সিনেমা মুক্তি পেয়েছে, এই সিনেমাটা দেখা হয়েছে কিনা, কিংবা এই দরদ সিনেমা নিয়ে আপনার পরিকল্পনা কি?
দরদ সিনেমার গান দেখা হয়েছে, আর ইনশাল্লাহ সিনেমা হলে গিয়েও দেখবো সময় সুযোগ হলে। ধন্যবাদ।
আরেকটা যেটা আপনি বলছিলেন যে আপনার রান্না করা খাবার জয় অনেকবার খেয়েছে, তো জয়কে দেশের বাইরে তো জয় এখন মিস করেন কিনা একটু স্মৃতিচারণ যদি বলতেন। সব তো ব্র্যান্ড নিয়েই হচ্ছে, একটু বাইরে নিউজ দেন আমাদের।
ডেফিনেটলি জয় তো সবার খুব আদরের স্টার কিড, অত্যন্ত ভালোবাসা ওর জন্য, লেখাপড়ার জন্য দেশের বাইরে বা যে কোনো কাজে যদি ও যায় তাহলে অবশ্যই সে আমাদের কাছ থেকে দূরে গেছে এরকম না। বিভিন্ন সময় আমরা ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় বা উপদির কাছ থেকেও খোঁজ খবর নিয়ে থাকি, যেমন ওর বার্থডে গেল সে সময়ও খোঁজ খবর নেওয়া হয়েছে। তো ডেফিনেটলি সবার ভালোবাসার জয়, ও ভালো থাকুক, সুস্থ থাকুক।
দরদ কি তাড়াতাড়ি দেখতে যাবেন কিনা, শাকিব ভাইয়ের সাথে কথা হয়েছে কিনা দরদ সিনেমা নিয়ে?
এই যে আপনারা ছুটি দিলে তারপর দেখতে যাব। ডেফিনেটলি আমি বলবো যে প্রত্যেকটা মেয়েকে সচেতন থাকতে হবে তার ফিটনেস নিয়ে, তার স্টাইল নিয়ে, ফ্যাশন নিয়ে। যেহেতু আমাদেরকে হাজার হাজার ক্যামেরা দেখছে, সো যেমন আমি চেষ্টা করি আমার ফ্যাশন, আমার ফিটনেস এগুলো নিয়ে অনেক বেশি শ্রম দিতে ক্যামেরার পেছনে, তো সেটাই হয়তো হতে পারে। আমরা বলছিলাম যে চায়না মার্টের মানে সর্ব উচ্চতম মুকুট, সেরকমই একটা মার্কেটিং, যে ওজন কমানো বা এরকম কিছু এক এক ধরনের। এটা হচ্ছে এক একটা ফিটনেস সেন্টারে ওনারা বলেছেন ওই ধরনের। তো ওটা যেহেতু অন্য কোম্পানির কথা, আমরা অন্যদিন বলি, আজকে আমরা চায়না মার্ট নিয়ে কথা বলি। সৌন্দর্যতা ধরে রাখতে গেলে তাকে একটা সুন্দর মনের অধিকারী হতে হবে। আপনি যতই মেকআপ করেন, আপনার যদি মনটা সুন্দর না হয়, আপনার চেহারায় সেটা কখনোই রিফ্লেক্ট করবে না। আমি মনে করি আমি এমন একটা মানুষ যে আমি সবসময় মানুষের উপকারই করতে চাই, কখনো কারো ক্ষতি করা বা হিংসা করা বা এই ধরনের মানে মনের ভিতর কোনো ক্ষোভ রাখা, এগুলো আমার মধ্যে নেই। আমি মানুষের নিতান্তই উপকার করাই পছন্দ করি। এটা হয়তো আমার চেহারায় ফুটে ওঠে এবং আমি সবসময় স্যাটিসফ্যাকশনটা পছন্দ করি যে আমি যতটুকু যেটুকুই আসতে পেরেছি যে অবস্থানে, ওটা নিয়ে আমি স্যাটিসফাইড থাকতে পছন্দ করি। মানে ইনার বিউটিটা যদি আপনার ফেসে রিফ্লেক্ট করে, সেটাই আমার মনে হয় বেস্ট বিউটি। দেখুন, আর্টিস্টদের বিষয়টা এরকম, এক এক সময়ে এক এক পারিপার্শ্বিক ভিত্তিতে বা এক একটা প্রজেক্টে আমরা এক এক ধরনের পারিশ্রমিক নিয়ে থাকি। তো মেয়েদের বয়স যেমন জিজ্ঞাসা করতে হয় না, তেমন পারিশ্রমিকও জিজ্ঞাসা করতে হয় না।
এটা তো ছেলেদের ক্ষেত্রে জানি আমরা আপু।
না, এখন তো ছেলে মেয়ে সবাই সমান।
তাহলে বলতে হবে।
না, আসলে তো আমি এখন গতানুগতিক কাজও করতে চাই না, আমি একটু এক্সক্লুসিভ কাজই করতে চাই। একটা সময় আমি অনেক ব্র্যান্ডের সাথে কাজ করেছি, এখন আমি সিলেক্টিভ যে সকল ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যেমন চায়না মার্ট আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে নিয়েছে তাদের সাথে দীর্ঘমেয়াদী কাজের জন্য, এরকম অনেক কোম্পানির সাথেই আমি যুক্ত আছি। আমার মনে হয় যে ডেফিনেটলি ব্র্যান্ড আমাকে দিয়ে প্রমোশন করিয়ে তাদের বেনিফিট হচ্ছে বিধায় তারা আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর সাইনিং করাচ্ছে। বেনিফিট ছাড়া তো আসলে কেউই কারো সাথে কাজ করে না দীর্ঘমেয়াদী।